যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে আবারও বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে, শেষ কবে এবং আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে, পুরো ভিডিও দেখতে সাথে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমে এখানে আপনার যে পদটি দেখতে পাচ্ছেন, সহকারী স্থপতি, এখানে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে একটি। আর এখানে আবেদন করার জন্য স্থাপত্য কৌশলে স্নাতক ডিগ্রি এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে প্রশিক্ষক ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে চারটি। আর এখানে আবেদন করার জন্য যেহেতু উল্লেখিত ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম স্নাতক পাশ প্রয়োজন, সেহেতু স্নাতক সহ খেলাধুলার প্রশিক্ষণ নিয়ে ডিপ্লোমা। এরপরে উপসহকারী প্রকৌশলী ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে আটটি। আর এখানে আবেদন করার জন্য সিভিল প্রকৌশলে ডিপ্লোমাধারী হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল যান্ত্রিক, এখানে চারটি পদে নিয়োগ দেওয়া হবে। ইলেকট্রিক্যাল অথবা যান্ত্রিক অথবা পাওয়ার প্রকৌশলে ডিপ্লোমা হলে এখানে আবেদন করা যাবে। এরপরে উপসহকারী প্রকৌশলী ডিপ্লোমা স্থপতি, এখানে ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে একটি। আর এখানে আবেদন করার জন্য আর্কিটেক্ট ডিপ্লোমা প্রকৌশলী ডিপ্লোমা হলে এখানে আবেদন করা যাবে। এরপরে সহকারী পরিকল্পনা ও গবেষণা অফিসার ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতন দেওয়া হবে। এখানেও পদ আছে একটি। আর এখানে আবেদন করার জন্য অর্থনীতি, সমাজবিজ্ঞান প্রশিক্ষণ সহ স্নাতক ডিগ্রি হলে এখানে আবেদন করা যাবে। এরপরে গ্রন্থ গ্রন্থগারিক এখানে ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে একটি। আর এখানে আবেদন করার যেহেতু উল্লেখিত ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম স্নাতক পাশ প্রয়োজন, সেহেতু স্নাতক সহ পাঠাগার বিজ্ঞানের ডিপ্লোমা মাস্টার ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে ইনস্ট্রাকশন ইনস্ট্রাক্টরস এখানে বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতন দেওয়া হবে। পদ আছে একটি। আর যেহেতু উল্লেখিত ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম স্নাতক পাশ প্রয়োজন, সেহেতু স্নাতক সহ শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমা। এরপরে কার্য সহকারী এখানে পদ আছে তিনটি। এখানে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে এখানে আবেদন করা যাবে। আর এখানে আবেদন করার জন্য কিন্তু সকল জেলা প্রার্থী এখানে আবেদন করতে পারবে। আর বয়সের ক্ষেত্রে বারো নভেম্বর দু হাজার পঁচিশ আট তারিখে যাদের বয়স আঠারো থেকে বত্রিশের ভিতরে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে আবেদন করার জন্য এই দেখতে পাচ্ছেন আপনারা আবেদনের website link N C C dot Teletalk dot com dot B D. এই অ্যাপ এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন শুরু তেরো নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ দশ ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনারা এখানে আবেদন করে নেবেন।
আর এখানে আবেদন করার জন্য এক থেকে সাত নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ দুশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ আপনাকে দুশো তেইশ টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু জমা দিতে হবে। এবং আট নম্বর ক্রমিকের পদের জন্য একশো পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ আঠারো টাকা সহ একশো আটষট্টি টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। নয় নম্বর ক্রমিকের পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা কিন্তু আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন।